Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে মাধ্যমিক দু হাজার চব্বিশ যারা পরীক্ষা দিলে তাদের জন্য আজকে আবার একটা খুব ভালো খবর তোমাদের কাছে আনতে চলেছি। অবশ্যই তোমরা যদি এই ভালো খবরটা শুনতে চাও তাহলে অবশ্যই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই শোনো। আর যদি তোমাদের এটা ভালো লাগে অবশ্যই তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের কাছে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদেরকে মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো এবং আগামী দিনে তোমরা আমার সঙ্গে থাকতে চাও, অবশ্যই তোমরা কিন্তু নিয়মিত তোমাদের এই আপডেট ভিডিওগুলো দেখে যাও, না হলে কিন্তু তোমরা অনেকটাই পস্তাবে, অনেক কিছু জানতে পারবে না। আজকে দেখো তোমাদের মাধ্যমিক যে পরীক্ষার্থীরা আছো তাদের জন্য সবচেয়ে বড় খবর হচ্ছে এটাই যে আগামীতে তোমাদের যে পরীক্ষার ভয়ভীতি, চূড়ান্ত পরীক্ষায় পাস ফেল, এটা কিন্তু উঠে গেল। অর্থাৎ উচ্চ মাধ্যমিকে এই যে চূড়ান্ত পরীক্ষা, ফাইনাল পরীক্ষায় পাস কি ফেল হবে, এই ভয়টা কিন্তু তোমাদের আর থাকছে না। তোমরা কলেজের যে দাদা দিদিরা আছে তাদের জানতে পারবে যে একটা সুন্দর সিস্টেম তোমাদের কাছে শুরু হচ্ছে, যেটাকে বলছি আমরা সেমিস্টার ভিত্তিক পরীক্ষা। এই সেমিস্টার ভিত্তিক পরীক্ষা সিলেবাস প্রায় তৈরি হয়ে গেছে। বাজেট শেষের আর কয়েকদিনের মধ্যেই তোমাদের কিন্তু সিলেবাস আমাদের মাননীয় কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আসলেই কিন্তু সেটা তোমাদের কাছে প্রকাশিত হবে। আর কয়েকদিনের মধ্যেই তোমরা পাচ্ছ ইলেভেনের নতুন সিলেবাস প্রায় তৈরি হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হবে। সেটা কবে প্রকাশিত হবে সেটাও কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। কিন্তু আজকে তোমাদের কাছে যে খবরটা দিতে চলেছি সেটা হচ্ছে ক্লাস ইলেভেনে কিন্তু দুটো সেমিস্টার পরীক্ষা হবে এবং ক্লাস টুয়েলভেও কিন্তু দুটো সেমিস্টার পরীক্ষা হবে। চারটা সেমিস্টারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। এই যে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা, এতে তোমাদের কি লাভ কি লস এটা কিন্তু আজকের বিষয়ে তোমরা অবশ্যই জানতে পারবে। দেখো, এতদিন পর্যন্ত ইলেভেনের যে পরীক্ষাটা হতো সেটা নামভিত্তিক পরীক্ষা, সেটা তো ফাইনাল পরীক্ষা ছিল না, সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক ফাইনাল যোগও হতো না। এবার কিন্তু ইলেভেনের যে নাম্বারটা পাবে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার, সেটা কিন্তু ফাইনালে যোগ হয়ে যাবে। অর্থাৎ তোমরা কিন্তু প্রথম থেকেই দিচ্ছ ফাইনাল পরীক্ষা। ইলেভেনের যে পরীক্ষাটা আছে এটা কিন্তু উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা, কিন্তু এখানে তোমাদের প্রথমেই একশো নম্বর এমসিকিউ পরীক্ষা থাকবে, তারপরে এমসিকিউতে ডেসক্রিপটিভ প্রশ্ন থাকবে। কিন্তু দেখো, যদি কেউ ফার্স্ট সেমিস্টার পরীক্ষাতে অকৃতকার্য হও বা ফেল করো আর দ্বিতীয় সেমিস্টারে তোমরা যে ভালো ফল করো, তাহলে কিন্তু প্রথম সেমিস্টারের পরীক্ষা আর দিতে হবে না। ওই যে দ্বিতীয় পরীক্ষায় ভালো ফল করেছো সেই নাম্বারটা কিন্তু প্রথম পরীক্ষার সাথে অ্যাডজাস্টমেন্ট হয়ে গিয়ে তোমাদের কিন্তু আর যেটা ফেল বা অকৃতকার্য হয়েছে সেটা কিন্তু আর দিতে হবে না, সেকেন্ড সেমিস্টারের সঙ্গে সেটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। এইভাবে তোমাদের কিন্তু চারটা সেমিস্টারের পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিক। কাজেই ক্লাস ইলেভেনে দুটো, টুয়েলভে দুটো। এইভাবে যদি কোনো একটা পরীক্ষা তোমরা অকৃতকার্য বা যাকে তোমরা ফেল বলো, সেটা কিন্তু পরবর্তী ভালো পরীক্ষার মাধ্যমে মেক আপ হয়ে যাবে এবং পুরনো পরীক্ষাটা বা যেটা অকৃতকার্য হয়েছে সেই এক্সামটা আর দিতে হচ্ছে না। অতএব তোমাদের কাছে যে ফেল করার ভয়ভীতি, আবার ফেল করলে পুনরায় পরীক্ষা বসার যে ভয়ভীতি, সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আর থাকছে না। দ্বিতীয়ত এবার অবজেক্টিভ প্রশ্ন, অর্থাৎ বুঝতেই পারছো অবজেক্টিভ প্রশ্ন তোমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। যদি তোমরা একটু মন দিয়ে তোমাদের এই আমাদের যে ক্লাসগুলো আছে ভালো করে শোনো, তাহলে কি তোমাদের আর এই বড় বড় নোট মুখস্থ করতে হবে না, বড় নোট লিখতে হবে না, শুধুমাত্র শোনার ভিত্তিতে, বোঝার ভিত্তিতেই তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিকে খুব ভালো ফল করতে পারবে। অতএব তোমাদেরকে জানিয়ে দিলাম যে ফেলের যে ভয়ভীতি, চূড়ান্ত পরীক্ষার যে ভয়ভীতি, ইলেভেনের সিলেবাসের প্রতি যে অবহেলা, যেটা তোমাদের ক্ষেত্রে খুব অনীহা প্রকাশ হয় পরবর্তীকালে ভবিষ্যৎ পরীক্ষার ক্ষেত্রে, সেটা কিন্তু আর হচ্ছে না। অর্থাৎ ইলেভেনের পরীক্ষার প্রথম থেকে এটুকু বলবো, তোমরা কিন্তু ভালো করে পড়ো এবং এই সিলেবাস আগামী ভবিষ্যৎ তোমাদের যে জীবন জীবিকা চাকরি পরীক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ ইলেভেন টুয়েলভের সিলেবাস যদি ভালো করে পড়ো, চাকরি পরীক্ষায় আর ভালো করে পড়তে হবে না। এইখান থেকে প্রশ্ন তোমাদের কিন্তু সমস্ত চাকরি পরীক্ষায় আসবে। কাজেই সিলেবাসটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে জাতীয় শিক্ষানীতি, অর্থাৎ সারা ভারতবর্ষের চাকরি যে বিষয়গুলো আছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর আমরা এটাও বলবো, যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো, তারা যারা সায়েন্স নেবে ঠিক করেছো, খুব ভালো স্টুডেন্ট, অবশ্যই তোমরা সায়েন্স নেবে। কিন্তু যারা মনে করছো যে আমরা ভয়ভীতি আছে অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, তাদের কিন্তু নিজের পছন্দের সাবজেক্ট নিয়ে নেওয়া উচিত এবং এটা নিয়ে আমি আগামী দিনেও বলবো। আর যারা মিডিয়াম স্টুডেন্ট, তারা কিন্তু আর্টস, আর্টসেও কিন্তু ভালো লাইন আছে। সে আমার খুব তাড়াতাড়ি আমরা ক্যারিয়ার কাউন্সিলিং দেখাবো, আর্টসের কি ভালো ভালো লাইন আছে সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু ক্যারিয়ার কাউন্সিলিং হবে, যেটা কিন্তু অনেকেই, অনেক ছাত্রছাত্রী কেন, অনেক অভিভাবক অভিভাবিকারাও জানেন না যে তাদের ছেলেমেয়েদের কি উন্নত ভবিষ্যৎ অপেক্ষা করছে। যাই হোক, এটা তোমাদের খুব তাড়াতাড়ি আসছি আমার ক্যারিয়ার কাউন্সিলিংয়ের ভিডিও নিয়ে, তোমাদের ভবিষ্যৎ কোন পথে আগায় গেলে সঠিক জায়গায় পৌঁছতে পারে, কার জন্য কোনটা সঠিক পথ হবে সেটা কিন্তু আগামী বিষয়ে জানিয়ে দেবো। শুধু এটুকু বলবো, উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা তো ইলেভেনে ভর্তি হবে তোমরা, যে দু হাজার চব্বিশে তোমরা যে পাস করে ভর্তি হবে এবং ছাব্বিশে তোমরা যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, দুটো সেমিস্টারই কিন্তু তোমাদের ক্ষেত্রে খুব, চারটা সেমিস্টারই কিন্তু তোমার গুরুত্বপূর্ণ, ইলেভেন দুটো, টুয়েলভ দুটো। তা আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ উপকারী হবে সবার সিলেবাস জানার ক্ষেত্রে। আরও আরও অনেক আপডেট আছে তোমাদের নতুন সিলেবাসের বিষয়ের উপর আমরা তোমাদের অবশ্যই জানিয়ে দেবো এবং অবশ্যই তোমাদের এই স্কুল শিক্ষকদের কাছে তো জানতেই হবে যে কোন কোন বিষয় কেমনভাবে তোমরা পড়াশোনা করবে। যারা নতুন প্রশিক্ষণে তোমাদের কাছে শিক্ষাদান করছেন তাদের কাছে কিন্তু এই ভিডিওগুলো তোমাদের ক্লাসের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হবে। যাক, আজকে তোমাদের এই পর্যন্ত আমি শেষ করছি, তোমরা সঙ্গে থেকো। আর যাওয়ার সময় একটাই কথা বলি, তোমরা অবশ্যই বন্ধুদেরকে এই নতুন যে ভিডিওটা আছে, এই যে আগামী ভবিষ্যৎ একাদশ দ্বাদশ শ্রেণীর, সেটা কিন্তু প্রিয় বন্ধুদের বান্ধবীদের শেয়ার করে দেবে। বেস্ট অফ লাক, আগামী ভবিষ্যৎ প্রত্যেকে ভালো হোক, নতুন পথে ভালো করে এগিয়ে যেও। আসছি তোমাদের নতুন ভিডিও নিয়ে, এই সঙ্গে থেকো আর বেস্ট অফ লাক আবার বলছি।